আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একজন পেশেন্ট, এই যে কিছুক্ষণ আগে আমি ওকে ইনজেকশন পুশ করেছিলাম, কিন্তু এই যে এই বাচ্চাটিকে মূলত নেওয়ার কথা ছিল সরকারি হসপিটালে, নিতে পারে নাই বিধায় আমার কাছে নিয়ে আসছে, অথচ ওখানে গেলে সে ফ্রি ট্রিটমেন্টটা পাইতো। এই গত পরশু দিনকার একটা একদম ঘটনা, আমার একটা পেশেন্ট নিতে যায় সরকারি হসপিটালে নিতে যায়, রাস্তাতেই প্রসব বেদনা উঠি রাস্তাতেই প্রসব করতে বাধ্য হয়েছে।
রামগঞ্জের টামটা আঙ্গারপাড়া পাকার মাথা থেকে জামতলি বাজার পর্যন্ত মাত্র দুই কিলোমিটার সড়ক দীর্ঘদিন সংস্কার না হয় এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং হসপিটালে আসা যাওয়ার মতো যে সকল রোগী রয়েছে তারা প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি অনতিবিলম্বে এবং যথাসম্ভব বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথেই এই সড়কটি সংস্কারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই রাস্তাটা অনুপযোগী, একটা মানুষ হাঁটিয়ে চলার কোনো উপযোগী নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে জনস্বার্থে এই রাস্তাটা সংস্কারের ব্যবস্থা করা হোক। এই এলাকার মানুষ হাঁটিয়ে চলাফেরা করতে পারতেছে না, কত রিক্সা অটো রিক্সা উঠতি হলে চিত্তি হলে সিএনজি হয়ে যায়। সবার কাছে বিনীতভাবে অনুরোধ, এই রাস্তাটা যেন অনতিবিলম্বে সংস্কার করা হয়।
আমরা আসলে এই দক্ষিণ অঞ্চলে একমাত্র রোড পাকার মাধ্যমে জামতলি বাজার পর্যন্ত এই রাস্তাটা, আমরা এই দেশে কোনো সরকার নাই, কে আছে রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের জানার বিষয় না। আমাদের পৌরপ্রশাসক বর্তমান ইউনো মহোদয় আমাদের পৌরসভার দায়িত্বে আছে, উনি যদি এক নজরে এসে আমাদের রাস্তাটার বা জনগণের দুর্দশা বা এই ভোগান্তি দেখে জিনিসটা আপাতকালীনভাবে হয়তো রাস্তার টেন্ডার হয়েছে, আপাত দৃষ্টিতে কী কী করণীয় যায় এই রোডটার জন্য মানুষ যেন চলাফেরা করতে পারে। অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়, একটা বাচ্চা প্রসব করছে, হাসপাতাল মেডিকেল নিতেছে, এ রাস্তার গর্তের ধাক্কা বাচ্চা প্রসব করছে হচ্ছে। আমি আশা রাখি প্রশাসক মহোদয় এটার প্রতি সুদৃষ্টি দিবে।
রাস্তাটা দীর্ঘদিন ধরেই আসলে অনেক ভাঙ্গা, বৃষ্টি হলে পানি অনেক বেশি হয়ে যায়, তো তো খাতগুলো দেখা যায় না ঠিক মতো, আর গাড়ি গুলোতে অনেক সমস্যা হয়। এই কারণে ভাড়া অনেক বেশি নিতেছে, দূ- দূর আমাদের অনেক ভোগান্তি হইতেছে এখান দিয়ে যাতায়াত করার সময়। আর রাত্রিবেলাতে লাইট নাই, নামাজ পড়তে যাওয়ার সময় অনেক সমস্যা হয়, তারপরে রুগী নিয়ে যাইতে অনেক সমস্যা হয় এই ভাঙার কারণে। এখন পড়াশোনার দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটা ঠিক করলে ভালো হয়। কিছুদিন আগে কিছু ইট ফালানো হয়েছে, এই কারণে ছাদ এখন একটু কম আছে। আগে অনেকগুলো এত বড় বড় খাদ ছিল, রিক্সা যাইতে অনেক সমস্যা হইতো।
এখন তারপরেও মোটামুটি ইট দিছে, চলাচল করার মতো একটা অবস্থা আছে। আগে আরো বেহাল অবস্থা ছিল।
আমি এই কামটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রতিদিনই আমাকে রামগঞ্জ থেকে আসতে হয়। আর এই ফাঁকার মাথা থেকে জামতলি পর্যন্ত এটি রামগঞ্জের মূলত দক্ষিণ অঞ্চলের সবচেয়ে জনবহুল রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক চলাচল করে, কিন্তু এখানের প্রত্যেকটা ব্যক্তি তার প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকি নিয়ে এবং দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করছে। মানুষ বা শিশু বাচ্চা নিয়ে হাসপাতালে যেতে পারে না, যদিও হাসপাতাল সংলগ্ন এই রাস্তাটি দক্ষিণ অংশের প্রতিদিন কয়েক হাজার লোকের যাতায়াত এই রাস্তায় হচ্ছে, কিন্তু রাস্তাটি হবে হচ্ছে করে আজকে কয়েক বছর যাবৎ কোনোভাবে হচ্ছে না। আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার এবং মেরামত করা হয়।
যে আমরা এসেছি, এখানকার মানুষ জানেও না যে সাংবাদিক আসবে, কিন্তু আমরা এসে দেখলাম যে সকল ব্যবসায়ীরা রয়েছে তারা মানববন্ধনের মতো রাস্তার রাস্তার পাশে দাঁড়িয়ে আছে।
আমাদের এই রাস্তা জনসমুদ্রের রাস্তা, এখান দিয়ে হাজার হাজার লোক দৈনিক আসা যাওয়া করে। এবং মনে করেন আপনার সরকারি একটা মেডিকেল আছে, এই রাস্তা দিয়ে যেতে হয়, কিন্তু অসুস্থ মানুষ এই রাস্তা দিয়ে গেলে অসুস্থ হয়ে যায়। এবং এখান দিয়ে কি কোনো প্রকার অটো আসতে যায় না, আসাও যায় না, যাওয়াও যায় না, এমন অবস্থা হয়েছে। তো আমাদের দীর্ঘদিনের দাবি এই রাস্তাটা পূর্ণ সংস্কার করে আমাদেরকে মনে করেন চলাচলের জন্য উপযোগী করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
এই আমার একটা আশা ছিল পৌরসভার যে প্রশাসক আছে বর্তমান, আমি ওনার একটু আমাদের পাকার মাথার থেকে জামতলি পর্যন্ত একটু রিক্সাতে ওনার একটু আমি একটু পাকার জামতলি নিতাম, আবার আনি ওনার নাম দিতাম রাস্তার মধ্যে, তাহলে উনি আমাদের দুঃখটা বুঝতো যে আমরা কতটা ভোগান্তির মধ্যে আছি।